আসসালামু আলাইকুম। আমরা সৌদি প্রবাসী কৃষক। এখানে যাদেরকে দেখছেন সবাই সৌদি প্রবাসী। এখানে কারো কোনো কাগজপত্র নেই, সবাই দালালদের প্রতারণার শিকার। দালালদের প্রতারণার শিকারে তাদের জীবন ধ্বংস হয়ে গেছে। দালাল বিভিন্ন কোম্পানির কথা বলে তাদেরকে সৌদি আরবে নিয়ে আসা হয়েছে, কিন্তু আসার পর দেখা যাচ্ছে তাদের কোনো কোম্পানি নেই, কোনো কফিলও নেই। তাদেরকে ইকামা করে দেওয়া হচ্ছে না, তাদেরকে খাওয়ার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে না, থাকার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে না, তাদের কোনো কাজের ব্যবস্থাও করে দেওয়া হচ্ছে না। তারা কাজ না পেয়ে, থাকার জায়গা না পেয়ে, খাওয়ার কষ্টে অবশেষে তারা এই কৃষিকাজ বেছে নিচ্ছে। মরুভূমিতে কৃষিকাজ এত সহজ না, অনেক কষ্টের কাজ। গরমের সময় প্রচণ্ড গরম, শীতের সময় প্রচণ্ড শীত, অনেক কষ্ট করতেছে তারা। তাই যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছেন তারা একটু চিন্তা ভাবনা করে আসবেন, কারণ বর্তমান দালালদের প্রতারণায় 95% লোক প্রতারিত হচ্ছে। পরবর্তী আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন।